আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো হলো কবুতরের মাংস ভুনা করব। দেখুন কিভাবে করি। কড়াই বসাই দিছি, তেল তেল দিয়ে দিলাম, দিয়ে দিব রসুনও দিব, পরে দিব রসুন। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। নাড়ব, পেঁয়াজটা ভেজে নিব। গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, লং, তেজপাতা। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, বেশি কড়া করে ভাজবো না, লাল করে ভাজবো না, হালকা ভাজছি। একটু পানি দিয়ে দিব কষানোর জন্য, পানি দিয়ে দিলাম। ধনিয়ার ফাঁকি দিয়ে দিলাম আধা চামচ একটু কম, জিরা ফাঁকি দিয়ে দিলাম আধা চামচ থেকে একটু কম, মরিচের ফাঁকি দিয়ে দিলাম আধা চামচ থেকে বেশি, হলুদের ফাঁকি দিয়ে দিলাম আধা চামচ, এক চামচের মতো আদা রসুন বাটা। এখন কষায় নিব, কষানো হোক। দেখুন কষানো হয়ে গেছে। এখন মাংস দিয়ে দিব, তেল ছেড়ে দিছে, মাংস দিয়ে দিলাম, কবুতরের মাংস। সামান্য একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিব, একটু দেখে দিব, কষানো হোক, দেখে দিব। কষানো হয়ে গেছে। এখন ঝোল দিয়ে দিব দেওয়ার জন্য। একটা পানি রাখবো না, ভুনা ভুনা করবো। পানি দিয়ে দিলাম।
আর একটু পরে রসুনের কোয়া দিয়ে দিব। কিছুক্ষণ পরে চলে আসলাম, এখন রসুনের কোয়াগুলো দিয়ে দিব। দুই একটা পরিষ্কার করে নিছি, অনেকগুলো দিয়ে দিব। ঢেকে দিব। চলে আসলাম, এখনো হয় নাই, নাড়া দিয়ে দিব, আবার ঢেকে দিব। চলে আসলাম, তরকারি প্রায় হয়ে গেছে, নামাই নিব।
ওরা আমাদের কবুতরের মাংস ভুনা রান্না করা শেষ। কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।